আল্লাহ বলছেন ওর চাইতে বড় জালেম আর কি হইতে পারে যে আল্লাহর মসজিদে জিকির আজকার করতে, নামাজ পড়তে বাধা সৃষ্টি করে। আর সবচেয়ে বড় জিকির আজকার নামাজ। এখানে জিকির থেকে সবচেয়ে বড় জিকির বলা হয়েছে, আর বাকি অন্য অন্য জিকির। ও সাফি খারাবেহি, কিন্তু সেই জিকিরটা কি হইতে হবে? সুন্নতি জিকির হইতে হবে। এই না যে মসজিদে হালকা জিকির বানিয়ে হাক হুক হু এইসব জিকির করছেন, আর কেউ বাধা দিলে বলবেন এ হাত ফিট করে দিবেন না। আপনার এই অধিকার নেই যে বেদাত করবেন, আপনি বরবাদ করছেন বেদাত করে। নবীর তরিকা এটা নয় যে সম্মিলিত জিকির করা আর এই হই হাই করে জিকির করা আর লতিফার জিকির করা, সব নবীর তরিকা নয়। অসম্পূর্ণ বাক্য দিয়ে ইল্লাল্লাহ আল্লাহু হু হু করা, এসব নবীর তরিকা না, সাহাবায়ে কেরামদের তরিকা না। সুতরাং এগুলিতে অবশ্যই বাধা দিতে হবে, কারণ এগুলি হচ্ছে বাতিল। ওয়াসাফি খারাবেহা, এবং মসজিদকে বিরান করার জন্য অপপ্রয়াস চালালো। উলাইকা মা কানা লাহুম ইয়াদখুলুহা ইল্লা খাইফিন, এদের জন্য সমীচীন নয়, হতেই পারে না যে তারা আল্লাহর ঘরে মসজিদে প্রবেশ করবে তবে ভীত সন্ত্রস্ত হয়ে। এরা যদি আল্লাহর ঘরে প্রবেশ করে ভীত সন্ত্রস্ত হয়ে যেন প্রবেশ করে, কারণ এরা হচ্ছে পাপিষ্ঠ অপরাধী। মক্কার মুশরিকদের কথা প্রথম শুরু করেছিলাম, নেন আল্লাহ বলছেন যে এরা, যদিও এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলছেন মনে হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন, সংবাদ দিচ্ছেন, ভবিষ্যৎবাণী, কিন্তু আল্লাহ যেন হুকুম দিচ্ছেন এই মক্কার মুশরিকরা, হে মুসলিম, তোমাদেরকে মসজিদে হারামে ঢুকতে বাধা দিয়েছে, উমরা করতে বাধা দিয়েছে, হুদাইবিয়ার সন্ধির বছর তোমাদেরকে এখান থেকে মক্কার কাছ থেকে ফিরিয়ে দিয়েছে, এরা যেন আগামী দিনে ভীত সন্ত্রস্ত হওয়া ছাড়া মক্কা নগরীতে হারামের এলাকায় ঢুকতে না পারে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ হিজরির ঘটনা এটা বাধা দিল। সপ্তম হিজরি গেল, উমরাতুল কাজা 3 দিনের জন্য উমরা করলেন শর্তের ভিত্তিতে, যে সন্ধি হয়েছিল সন্ধির ভিত্তিতে। অষ্টম হিজরিতে কি হইল? মক্কা বিজয় হলো। মক্কা বিজয়ের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, তারপরে নবম হিজরিতে ঘোষণা করার জন্য আবু বকর সিদ্দিককে পাঠালেন হজের মৌসুমে, আগামী বছর দশম হিজরি বিদায় হজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন বিদায় হজের জন্য, আর সমস্ত মুমিন মুমিনাত হজের জন্য আসবে, হাজ্জাতুল ওয়াদার জন্য আসবে। শুনে রাখো, লা ইয়াদখুলু বিল বাইতি মুশরিকুন, বাইতুল্লাহ বা খানা কাবায় বা হারামের এলাকায় যেন কোনো মুশরিক না প্রবেশ করে। ওয়ালা ইয়াতুফু বিল বাইতি উরিয়ানুন, আর বাইতুল্লাহতে উলঙ্গ ব্যক্তি, বিবস্ত্র ব্যক্তি যেন তওয়াফ না করে। কারণ মুশরিকেরা অবাধে চলাফেরা করতো, শিরক করতো, মক্কার চারিদিকে কাবার চারিদিকে 360 মূর্তির পূজা করতো। খবরদার, একটা আল্লাহ ছাড়া কাউকে ডাকা হবে না, নিষিদ্ধ। যদি প্রতিমাকে ডাকা নিষিদ্ধ হয় তাহলে ইয়া গাউস ইয়া খাজা মাদাদ ইয়া রাসূল আল্লাহ বলা যাবে মক্কা মদিনায়? এটা করেন এক শ্রেণীর শিরকি আকীদার মুসলিমরা, আমার চোখে দেখা মাদাদ ইয়া রাসূলুল্লাহ এক মিশরি করছে বাবুস সালাম মদিনার গেটে, আর এক লোক রওজা রিয়াজুল জান্নাতে বসে, হায়দ্রাবাদি ভারতীয় উর্দু ভাষী, সে শুধু জিকির করছে রসুলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। তাই বললাম নামাজটা তাহিয়াতুল মসজিদ পড়ে পাশে বসছি, ওকে বুঝাবার চেষ্টা করলাম খুব ঠান্ডা করে, কিন্তু সে জবাব দিল, মুরব্বী মানুষ, তখন আমি ছাত্র, মদিনায় লেখাপড়া করি, আজকে থেকে 29-28 বছর আগের কথা বলছি।
তো যখন বললাম, বলছে আমাকে বুঝাইতে হবে না, এভাবে বলছে। বলছি কেন? বলছে হামারা মৌলানা হ্যায় উধার, বলছে আমার বড় মৌলানা, আমার বড় হজরত হ্যায়, বড় হুজুর আছে, সে কি বলেছে? বলছে যে মক্কা গেলে আল্লাহর জিকির করবা, আর মদিনা গেলে রসুলুল্লাহ জিকির করবে। কথা বলছে। এই শিক্ষা দিয়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে পাঠাই, এই অধিকার আছে? আল্লাহ বলছেন মা কান আল্লাহ ইয়াদখুলুহা ইল্লা খাইফিন, এই শিরকি আকীদার লোকেরা যাতে ভীত সন্ত্রস্ত এখানে প্রবেশ করে। নবী সাল্লাল্লাহু মুশরিকদেরকে ঢুকতে নিষেধ করেছেন। কোরআনে কারীমে আল্লাহ সূরা তাওবা পড়ে দেখেন নিষেধ করছেন, কি বলছেন? ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হচ্ছে নাপাক আকীদা। ফালা ইয়াকরুবান্নাল মাসজিদাল হারামা বাদা আমিহিম হাযা, এই বছর যা গেল গেল, আগামী বছর যেন মসজিদে হারামের কাছে না আসে, মানে হুদুদে হারামের ভিতরে না আসে। আলহামদুলিল্লাহ 1400 বছর ধরে বোর্ড, সাইনবোর্ড লাগানো আছে, হ্যাঁ এখনো সাইনবোর্ড লাগানো আছে। যখন আপনি তাইফ থেকে এগিয়ে যাবেন আর জেদ্দার দিকে একটা রাস্তা বেরিয়েছে, নন মুসলিমদের রাস্তায় দিকে চলে গেল, যেটা মক্কার দিকে যাচ্ছে লিল মুসলিমিনা ফাকাত, অনলি ফর মুসলিম, ঠিক আছে না? জি, নিষিদ্ধ কাফেরের ঢোকা। কিন্তু মুসলিম রূপ নিয়ে যদি গস খাজা কুতুবের শিরক নিয়ে ঢোকেন তো নিষিদ্ধ না, না আল্লাহর কাছে নিষিদ্ধ। হ্যাঁ, মানুষের আইনে পাসপোর্ট আছে, একাম আছে, মুসলিম সেজন্য ঢুকে যাচ্ছেন, কিন্তু আল্লাহর কাছে নিষিদ্ধ আপনার ঢোকা। ভালো করে শুনুন। এরা ভীত সন্ত্রস্ত হয়ে থাক, এটাই আল্লাহ চান। লাহুম ফিদ দুনিয়া খিজুন, এতে ভবিষ্যৎবাণী রয়েছে। যেমন আল্লাহর হুকুম রয়েছে যে মুশরিক যেন এই কাবার চারিদিকে হারামে না ঢোকে, ঠিকই তেমনই এতে ভবিষ্যৎবাণী রয়েছে যে খুব অচিরেই কয়েক বছরের মধ্যেই এমন হবে যে এরা ভীত সন্ত্রস্ত, যখন মক্কা বিজয় হয়ে গেল সব পালিয়ে বেড়াচ্ছে, লুকিয়ে বেড়াচ্ছে, কি জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি যে হুকুম হয়, আমরা এত জুলুম অত্যাচার করেছি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ইযহাবু, যাও যাও যাও, ছেড়ে দিলাম, ফাআনতুমুত তোলাকা, তোমাদেরকে ছেড়ে দিলাম, বিনা হিসাবে ছেড়ে দিলাম। হ্যাঁ, সাধারণ ক্ষমার ঘোষণা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করলেন যে তোমাদের ধারণা কি, আমি তোমাদের সাথে কি করতে পারি, কি করতে পারি, তোমরা কি করেছো 13 বছরে, আর তারপরে বাকি 8 বছর, 13 8 19 বছরে কি করতে পারি? আপনি সম্মানিত লোক, আর আপনার পিতা, আপনার দাদা, হ্যাঁ পূর্বপুরুষ সবাই সম্মানিত, আপনার কাছ থেকে সম্মানজনক আচরণেরই আশা করি। জি হ্যাঁ, এই হচ্ছে খাইফিন, ভীত সন্ত্রস্ত হয়ে তারা ঘোরাফেরা করবে মক্কা বিজয়ের পরে। আল্লাহ বলছেন, ভবিষ্যৎবাণী করছেন।